পাতাগুলো ভিজে সিক্ত হচ্ছে ক্রমশ। সকালটা শুরুই হয়েছে রহমতের বৃষ্টি দিয়ে। মনে হচ্ছে মুহূর্তটা ঠিক থামিয়ে রাখার মতো। ভিজে বাতাসে এক ধরনের মাদকতার স্নিগ্ধতা রয়েছে। বৃষ্টি শুধু প্রকৃতির উপহার নয়, যেন অনুভবের বিশ্রাম। বৃষ্টি আজ সকলের ক্লান্তি দূর করে দিচ্ছে। সত্যিই আল্লাহর এমন বৃষ্টি মন ভালো রাখার মতো। সকালটা খুবই স্নিগ্ধ, প্রশান্ত, প্রাণবন্ত। কলা গাছগুলোকে খুবই সতেজ, স্নিগ্ধ, কেমন জানি তাজা মনে হচ্ছে। সবুজটা আরো হালকা সবুজ, প্রশান্ত সবুজ।